আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি গঙ্গা, প্রিমিয়াম গঙ্গা। অনেকদিন দেখাতে পারিনি, কিন্তু চলে আসলাম আবারও। একদম চমৎকার কিন্তু পাবেন এগুলা, একদম প্রিমিয়াম, ঠিক আছে? মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি কিন্তু আপনারা পাবেন, এতটুকু বিশ্বাস তো আপনারা রাখতে পারেন আমাদের প্রতি। সেই কারণে কিন্তু আমরা আবার নিয়ে এসেছি গঙ্গা কালেকশন প্রিমিয়ামটা। হ্যাঁ, এই যে দেখুন। তো যারা কোয়ালিটি নিয়ে কনফিউশন তারা শপে চলে আসবেন। শপে আসলে আপনি নিজ হাতে ধরে কিন্তু নিতে পারবেন। দেখেন গঙ্গার যে ফেব্রিকটা হয় সিম্পলের মধ্যে এমব্রয়ডারি কাজগুলো হয়, খুবই চমৎকার, সিম্পল কাজ থাকবে। গঙ্গার প্যাটার্নটা সিম্পলের মধ্যে গর্জিয়াস থাকে। দেখেন নেক থেকে দামান পর্যন্ত খুব সুন্দরভাবে কিন্তু ওয়ার্ক করা আছে, কিন্তু ওয়ার্ক করা। নিচে প্যানেলটা দেখছেন চমৎকার ভাবে করা হয়েছে আপনার, একটা শিল্পীর প্রদর্শন কিন্তু ফুটে উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্ট্যান্ডার্ড একটা কটন, স্মুথ কটন, আর সাইড থেকে স্লিপ চলে আসবে কিন্তু, ঠিক আছে? চমৎকার একটা কালেকশন রয়েছে। আর দুপাট্টাটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা দারুণ হতে পারে ড্রেসটা। এই যে এটা হচ্ছে দুপাট্টা, দেখেন স্ট্যান্ডার্ড একটা দুপাট্টা রয়েছে, খুবই চমৎকার। আর গঙ্গার যে দুপাট্টা হয় সিনথেটিক টাইপের হয়, একটু লাক্সারিয়াস, ঠিক আছে? স্ক্রিনশট দিতে মোটে ভুল করবেন না। এটা যে সেকেন্ড কালার থাকছে, সেকেন্ড কালারটা দেখাবো, খুব সুন্দর একটা কালার রয়েছে এটা, এই যে দেখুন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি, আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ থাকছে। সো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। ফ্রন্ট ব্যাক সিমিলার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, দেখেন খুবই চমৎকার। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা কিন্তু অনেক বড় একটা দুপাট্টা পাবেন, নামাজি দুপাট্টা, খেয়াল করলেই বুঝতে পারবেন, লাক্সারিয়াস, অনেক বড় একটা দুপাট্টা কিন্তু, সুপার ডুপার। আর যারা শপে আসতে চান শপে চলে আসবেন। রং কস কোয়ালিটি নিয়ে কোনো কনফিউশন রাখতে পারবেন না ইনশাল্লাহ। সেই কারণে আমরা সব সময় চিন্তা করি আপনাদেরকে ভালো কোয়ালিটি দিব। আর আমি কিন্তু পাইকারি প্রাইস দিব এটাতে, যারা ব্যবসা করবেন, যাদের শপ আছে, যারা পাইকারি সেল করবেন, যারা পাইকারি নিতে চান, অনেকে আছে অনলাইনে সেল করে থাকেন, তারা অবশ্যই নিয়ে নেবেন। আর এই ডিজাইনটা হচ্ছে একটা সিলেক্টেড ডিজাইন থাকে, খুব সুন্দর একটা ডিজাইন। গঙ্গার যে কাজগুলো দেখেন সিম্পলি করা, দেখেন নেক থেকে শুরু করে দামান পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ওয়ার্ক করা আছে, খুব সুন্দরভাবে প্যানেল ইউজ করা হয়েছে, চমৎকার একটা কালেকশন, মানে নজর কাড়ার মতো। আর এটা যে প্যান্টের কাপড় থাকছে ব্ল্যাক এর মধ্যে, দেখেন খুবই চমৎকার দুর্দান্ত একটা কালার কিন্তু এটা। আর এটার দুপাট্টাটা আরো বেশি সুন্দর, আপনাদেরকে আরো মুগ্ধ করে দেবে দুপাট্টাটা। এই যে সুপার একটা কালেকশন রয়েছে। আর খুব সুন্দরভাবে গোল্ডেনের জারি ওয়ার্ক ইউজ করা হয়েছে ফুল দুপাট্টা জুড়ে কিন্তু। আর পাইকারি প্রাইসটা বলে দিচ্ছি 1400 টাকা, পাইকারি প্রাইস থাকছে 1400 টাকা। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, চোখ বন্ধ করে কিন্তু নিয়ে রাখবেন। পাইকারি প্রাইস থাকছে 1400 টাকা। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1036/37, মাঝখানে গলি ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।